হ্যালো বন্ধুরা, আমার রান্নাঘরের আজকের রেসিপি হলো চিকেন। তা আপনারা দেখুন কীরকম রান্নাটা হচ্ছে, দেখুন। প্রথমে আলুটাকে আমরা ভালো করে ভেজে নেব। অল্প করে হলুদ আর নুন দেওয়া হয়েছে। দেখুন ভাজার পর কত সুন্দর কালারটা এসে গেছে। দেখুন তেল গরম হয়ে গেছে, তেজপাতা আর শুকনো লঙ্কা দেওয়া, পেঁয়াজ দেওয়া হচ্ছে। ভালো করে পেঁয়াজটা ভেজে নেওয়া হবে। এবার চিকেনটা দেওয়া হচ্ছে। ছোট ছোটই পিস রাখা হয়েছে, মশলাটা ঢোকার জন্য ছোট ছোট পিস করা হয়েছে। ভালো করে এটা ভেজে নেবো ভালো করে। দেখুন কীরকম রান্নাটা হচ্ছে দেখুন। এবার আদা রসুন দেওয়া হচ্ছে, রসুন দেওয়া হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দেওয়া হবে, 2 চামচ হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হবে এবার 1.5 চামচ মতন। গরম পড়েছে বলে হালকার ওপর দিয়ে যাচ্ছে। টমেটো দেওয়া হলো, ভালো করে নাড়া হবে এটাকে। দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে, দেখুন দেখেছেন বন্ধুরা কালারটা কত সুন্দর, দেখুন কত সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে, দেখুন গ্রেভির মতন এসে গেছে।
এবার চিকেন মশলাটা দেওয়া হচ্ছে। দেখুন, চিকেন মশলা দেওয়া হয়ে গেল। এটা দেওয়ার পর কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, কতটা সুন্দর গ্রেভি হয়েছে দেখুন, আর কালারটা দেখুন। ভেজে রাখা আলুটা এবার দেওয়া হলো, ভালো করে মিক্স করে নেবো। কতটা সুন্দর লাগছে দেখুন। এবার আমরা জল দেওয়া হয়ে গেল, অল্প জল দেওয়া হয়েছে। ঢাকনা দিয়ে রেখে দেওয়া হয়েছিল, এবার খোলা হলো। রেডিও হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে। বেশি রিচ করা হয়নি, কেন গরম পড়েছে, গরমের কারণে বেশি রিচ রান্না হয়নি। তেল ঝাল পুরোটাই কম। কালারটাও ভালো এসে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন আমাদের চিকেন রেডি। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। দেখুন, আর মুরগির মাংসতে একদম অল্প পরিমাণে জল দিতে হবে, বেশি জল দিলে ভালো লাগবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটা আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করলাম।